এক হাতে ভিডিও আর এক হাতে খাওয়া দাওয়ার ভিডিও করা বা মানে কোনো কাজ করা যে সেই কি প্যারাময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. একদম সেহরি খাচ্ছি, সেখান থেকেই ভিডিও শুরু করেছি। আমি হচ্ছে একটা কলা খেয়ে নিলাম, তারপরে হচ্ছে কলা ভর্তা ছিল, খেয়েছি হচ্ছে কাঁচ মানে এটাকে কী বলে, সবরি কলা বোধহয় বলে না, হ্যাঁ সবরি কলা খেয়েছি। আর হচ্ছে কাঁচা কলা ভর্তা ছিল, সেটা আমি আমার জন্য একটু করে নিয়েছি। আর হচ্ছে মুরগির মাংস একদম পাতলা পাতলা ঝোল ছিল, সেটাই করে নিলাম। করে নিয়ে হচ্ছে বারান্দায় এসে দেখি চাঁদ আর একটা হচ্ছে তারা, কি যে সুন্দর লাগছিল। আমার আমি না ক্যামেরায় সেভাবে আনতে পারি না, ক্যামেরাটাও এরকম ভালো না বোধহয় এই জন্য। আর আসলে যেটা নিজের চোখে যেটা ফিল করা যায়, যেটা বোঝা যায়, সেটা আসলে ক্যামেরায় কেন কোনোভাবে বলে, কবিতা লিখে, গান লিখে কোনোভাবেই বোঝানো সম্ভব না। খুবই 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 সুন্দর লাগছিল। তো আমি দেখছিলাম আর খাওয়া দাওয়া করে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম যে তারপরে নামাজ পড়ে শুয়ে পড়বো। হাঁটছিলাম, মানে খুব ভালো লাগছিল। অনেকে না ভয় টয় পায় এরকম, আমাকে অনেকেই বলে। আমার আসলে এসব নিয়ে কখনো কোনো ভয় টয় কোনো কিছুই করে না। আমি রাত বেরাত যখনই হোক আমার কোনো সমস্যা নেই এরকম আর কি। মানে অনেকেই বলে তো এই জন্য বললাম কথাগুলো। যাই হোক, আর পরে আমি সারা দিন আর ভিডিও করি নাই। আজকে আমার ভাইয়ার দোকানে হচ্ছে হালখাতাও ছিল, আমার নানা ভাই অ্যাক্সিডেন্ট করেছিল, সেখানে সবাই যাচ্ছে দেখছে। আমার শরীরটা এত খারাপ যে আমি পারতেছি না যাইতে, মানে মানে ভাইয়া গিয়েছে, বৌমনি গিয়েছে, বলতেছে আমার শশী বুড়ি আসছে। আমি কি বলবো, মানে পাশেই আছে নানা ভাই, আমরা সবাই অসুস্থ বিধায় হচ্ছে আমার খালামণি, বড় খালামণির বাসাতেই আছে, কিন্তু আমি যেতেই পারছি না, মানে আমি নড়তে চড়তে পারতেছি না, আমার এত কষ্ট হইতেছে। রোজার জন্য যে তা নাই, যে অসুস্থতা থেকে উঠছি এই জন্য হচ্ছে বেশি সমস্যা হচ্ছে আমার। যেটা ডক্টর এমনিতেই বলেছিল যে এই রোগটা সারার পরে তখন হচ্ছে হয়তো সবার গা হাত পা ব্যথা, এত বাজে অবস্থা। যাই হোক, আমি আর ইফতারি করিনি, আমার ছোটো খালামণি আসছিল, ওদের সাথে একটু গল্প করে আমি রাতের ইফতারিও করে নিয়েছি কথা বলতে বলতে, আর কোনো ভিডিও করি নাই। রাতে হচ্ছে আমি খাওয়া দাওয়া করে হচ্ছে আম, এই যে এর আগের দিন একটা রাত্রে মাঝ রাত্রে বসে আমি আম খাইছি, কাঁচা আম ভাইয়ারা মাখায় খাইছে, আমি তো আর একা একার জন্য মাখাই নাই, যে কেটে নিয়ে লবণ দিয়ে আমি খাই না, কিন্তু খুব লবণ দিয়ে খাইতে ইচ্ছা করতেছিল, বারান্দায় বসে বসে আমি খাচ্ছিলাম। আমার কিন্তু এখন ভয়েস ওভার দিতে যে আমার আবারও হচ্ছে মুখে পানি চলে আসছে, একটা ঝামেলা। আমার মায়ের এই আম গাছে মনে হয় আমি আম রাখবো না, এবার আমার প্রচণ্ড কাঁচা আম খাইতে ইচ্ছা করতেছে। এই আমটা হচ্ছে হালকা টক, হালকা মিষ্টি, মজা লাগে খাইতে। এই তো পরে আমি ওই বসে বসে আম খাচ্ছিলাম বারান্দায় বসে, অন্ধকারের মধ্যে একটু ফ্ল্যাশ লাইট জ্বালায়, মানে বারান্দায় বসে আমার খাইতে ইচ্ছা করতেছিল কেন জানি না। আর আমি ভাইয়ার থেকে লুকাচ্ছিলাম আসলে, কারণ ভাইয়া দুইবার এসে ছোবল মারা গেছে। এই আমারে দেয়, আমি বলছি হ্যাঁ নিজেরা মাখায় খাইছে, আমি তখন এই করছি, মানে আমি তো তখন রোজা ছিলাম এই জন্য আমি খাইনি, আমি ইফতারির পরে যে রাত্রে খাচ্ছি।